খাসির মাংস কত করে কেজি?
কে গো, রীতি নাকি?
একটা ডাব দাও। আরে ওকে দিচ্ছ, কচি ডাব দাও, স্যার খাবে।
কেন আপনার স্যারের পানে না? তুমি আমায় ভালোবাসা না বলবে ততক্ষণ আমি যাব না।
আমি লোকজন আছে, শুনতে পাবে, চলে যাও বলছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিনিয়ত বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছে বাংলা নাটক ও কমেডিয়ান জগতের অভিনেতা অভিনেত্রীরা। তোমরা যারা প্রতিনিয়ত বাংলা নাটক, বিভিন্ন ফানি ভিডিও কিংবা কমেডিয়ান ভিডিও দেখে থাকো, তোমরা সবাই এই রীতিকে চেনো। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো বর্তমানে কে এই রীতি, কি তার পরিচয়, রীতি পল্লীগ্রাম টিভিতে কি করে আসলো, সবকিছু আসল সত্যটা জানতে পারবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে করে না দেখে ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই রকম আরো ভিডিও পেতে। পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম রীতি খাতুন। এপার বাংলা ওপার বাংলার দর্শকরা তাকে রীতি নামে চেনে। রীতি 2009 সালে ভারতের পশ্চিমবঙ্গের একটি গরিব ঘরে জন্মগ্রহণ করে। 2025 সালে তার বর্তমান বয়স 16 বছর। বর্তমানে রীতি স্থানীয় গার্লস স্কুলে ক্লাস 10-এ পড়াশোনা করছে। জনপ্রিয় এই অভিনেত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। এই অভিনেত্রীর পরিবারে 5 জন সদস্য রয়েছে। রীতিরা 3 বোন এবং মা বাবা। 3 বোনের মধ্যে রীতি মেজু। রীতির একটি বড় বোন রয়েছে। তো বন্ধুরা, রীতির বাবা একজন কৃষক এবং মা একজন গৃহিণী। বর্তমানে রীতির বাবা কাজকর্ম করতে পারে না। রীতির ইনকাম দিয়েই তাদের সংসার চলে যায়। জনপ্রিয় এই অভিনেত্রীর শখ হলো ছবি তোলা, ভ্রমণ করা এবং অভিনয় করা। তো বন্ধুরা, রীতি কিভাবে অভিনয় জগতে আসলো? রীতি ছোট থেকে অভিনয় করতে খুব আগ্রহী ছিল, তাই সে ছোটবেলা থেকে আয়নার সামনে এসে নিজে নিজে অভিনয় প্র্যাকটিস করত। জনপ্রিয় অভিনেত্রী রীতি হঠাৎ একদিন শুনতে পায় পল্লীগ্রাম টিভিতে অভিনয় করার জন্য অভিনেত্রী নেওয়া হবে। এরপরে রীতি পল্লীগ্রাম টিভিতে অডিশন দেয় এবং রীতির অভিনয় দেখে পল্লীগ্রাম টিভির পরিচালক রবিউল ইসলাম রীতিকে সিলেক্ট করে নেয়। আর তারপরই পল্লীগ্রাম টিভিতে রীতি সুযোগ পায়। তারপর থেকেই রীতি একের পর এক কমেডিয়ান ফানি ভিডিও দিয়ে দর্শকের মনে জায়গা করে নেয়। গত 2 বছর থেকে রীতি পল্লীগ্রাম টিভিতে কাজ করে যাচ্ছে। গত 2 বছরে রীতি 100-রও বেশি কমেডিয়ান ভিডিওতে অভিনয় করেছে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভির মালিক রবিউল রীতিকে প্রতি মাসে 40,000 টাকা পারিশ্রমিক দিয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা একটু ভেবে দেখেছো যে রীতি 16 বছরের ছোট্ট মেয়েটি মাসে 40,000 টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, রীতির অভিনয়গুলো কেমন লাগে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আরও জানা অজানা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।